ঘরে বসেই ইংরেজি শিখুন খুব সহজেই। আজকে আমরা শিখব দৈনন্দিন ব্যবহৃত চল্লিশটি ছোট্ট এবং সহজ ইংরেজি বাক্য। ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। চলুন শুরু করি। দিনটা কেমন গেছে আপনার? How was your day? How was your day? চলো মজা করি। Let's have fun. চলো হাঁটতে যাই। Let's go for a walk. শান্ত হও। Calm down. তোমার পালা। Your turn. আমার সাথে এসো। Join me. আজকাল কি করছো? What's up these days? এতদিন কোথায় ছিলে? Where have you been all these days? আমি কাছাকাছি ছিলাম। I was around. কাজ কেমন চলছে? How about your work? তুমি সেখানে ছিলে। You were there. তাড়াতাড়ি কিছু করো। Do something quickly. আমি কখনোই এটা করতে চাইনি। I never intended to do this. তুমি যেটা ঠিক মনে করো সেটাই করো। Do what you feel is correct. এখানে হাসার কি আছে? What is there to laugh? চলতে থাকো। Keep going. আপনি চমৎকার করেছেন। You did wonders. আমি এটা করিনি। I didn't do this. এটা চিন্তার বিষয়। It is the topic of concern. তুমি খুব ভুলে যাও। You are very forgetful. এই সম্মানের জন্য ধন্যবাদ। Thanks for this respect. সে তোমাকে নষ্ট করেছে। He is spoiling you. তুমি যা বলেছ তা ভুল। Whatever you said is wrong. আমি একটা কথাও বলিনি। I did not say a word. এটা শুধু আমার বিশেষত্ব। This is only my speciality.